তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। রেডির মানে লুকসটা আর নেওয়া হয়নি, আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যেতে যেতেই ভিডিও করছি, দেখতে পাচ্ছ গাড়িতে এখনও হেলমেট পরা হয়নি, কারণ এটা গলি গলি দিয়ে যাচ্ছি, এবার রোডে উঠলে তো হেলমেট তো পরতেই হবে। তো কেমন লাগছে আমাকে একটুখানি জানিও। অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম, সাথে সাথে গলার সেটটা কিনেছিলাম এটাও পরে নিলাম। তো ওই যে রাস্তায় দেখো ফাঁকা, একদম স্পিডে যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো অনেকক্ষণ, মানে ফাঁকা ছিল বলেই স্পিডে টানা হচ্ছিলো, নাহলে তো জ্যাম থাকলে আর স্পিডে টানা হয় না। তো অনেকেই অনেকেই বলে যে বয়ফ্রেন্ড নাকি থাকলে মানে মন্দিরে যেতে নেই, দক্ষিণেশ্বর বিশেষ করে দক্ষিণেশ্বর যেতে নেই, কোনো জায়গায় মন্দির স্থানে যেতে নেই, আর কি ব্রেকআপ হয়। আমার আমার বিশ্বাস করো আজ পর্যন্ত এখনও পর্যন্ত হ্যাঁ ঝগড়া হয়, ঝাঁটি হয়, প্রচুর হয়, ঠিক আছে, কিন্তু ব্রেকআপের কোনো জিনিস এখনও হয়নি। দুদিন না সে না কথা বলেও থেকেছি, তিন দিন না কথা বলেও থেকেছি, বাট ব্রেকআপ এখনও পর্যন্ত আমার হয়নি। জানি না, এটা মানুষ সবাই বলে, কি জানি। কোথায় এসছি? গঙ্গার ঘাটে লঞ্চ চলছে, লঞ্চ এপার থেকে ওপার। গেস্ট করো, কোথায় এসছি? গঙ্গার ঘাট। গেস্ট গেস্ট কোথায় এসছি? গেস্ট করো, গেস্ট। দেখো এই যে গঙ্গার ঘাট, সামনে মন্দির। গেস্ট করো, চলো আমি কোথায় এসছি কমেন্ট করে জানাও। যাচ্ছি গঙ্গার ঘাটে, একটুখানি জল মাথায় দিয়ে শুদ্ধ হয়ে নেবো। যা পাপ করেছি, সবাই কুম্ভ মেলায় গিয়ে শুদ্ধ হয়েছে, আমি গঙ্গায় এসে শুদ্ধ হবো, তাই একটুখানি গঙ্গার জল ধরতে যাচ্ছি। যাই যাই গঙ্গার জলে একটু শুদ্ধ হয়ে আসি। দেখো কি সুন্দর সূর্য। সবাই আরতি দিচ্ছে ভূতনাথ মন্দির। এই পদ্মগুলো ছোট আছে, এটা নিতে পারো। জল
अरे वो लगा रहे, हम नहीं लगाएंगे, वो क्या करते जाएंगे।
তো এই যে কি কি লেখা আছে বুঝতেও পারছি না। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার দেখা যাক কি করা যায়। কাচের শিব,
मिलते मिलते मन बोलेगा करो, बस वही यही तो परीक्षा मिलते मिलते मन बोलेगा करो। ग्राम तुम दे रहे जाकर
মানুষ কত কষ্ট করে থাকে এইটুকু জায়গার মধ্যে। ছোট্ট ঘর মানুষের, কত ছোট ঘর, কি কষ্ট করে মানুষ থাকে রাস্তায়, বেঞ্চের উপরে শুয়ে থাকে। ভাবো, আমি ভাবলেই কত কষ্ট লাগে। কত দিন পরে লঞ্চে, তবু কত কত দিন পরে। আরে ধর ফার্স্ট টাইম না। দেখো লঞ্চে চলে এসেছি, লঞ্চে অনেকদিন বাদে চল শেষে যাওয়া হবে। ওপারে যাবো, কিচ্ছু কাজ নেই, ওপারে যাবো, ওপার থেকে এপারে আসবো, আর কোনো কাজ নেই আমার। একদম ওই একটা আসছে লঞ্চ, পিছনে গঙ্গা, এখানে ঠিক আছে বাগবাজার,
ছেড়ে দিয়েছি।
হাওড়া ব্রিজ। লঞ্চে চলে এসেছি এই ঘাটে। তারপরে এইখানে আসলাম ঘাটে। দেখো মা, এটা কোন ভগবান বলতে পারবো না আমি, তোমরা যদি জানো কমেন্ট করো। ওই রাধাকৃষ্ণর ইয়েতে থাকে, আমি দেখেছি যখন রাস পূর্ণিমা হয় তখন। এখান থেকে অনেকে সিঁদুর দান করে, আবার সিঁদুর পরেও। এখানটা জানি না বাইরে কি হতে পারে। মন্দির, জগন্নাথের সব মন্দির আছে এরপরে হাওড়ায়, হাওড়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে, হাওড়া ডিস্ট্রিক্টের পরে এসছে এখানেও মন্দির, পরপর পরপর মন্দির জগন্নাথের। ওই একটা ভেতরে মন্দির আছে, এখানে শিবের মন্দির, শুধু হাওড়া ডিস্ট্রিক্ট এটা। এবার যাবো ওপারে হাওড়া, ওখানে এখানে যাবো।
পিছনে গঙ্গা, সামনে
এবারে বসে রয়েছে, ওই যে লঞ্চ আসছে, দেখতে পাচ্ছ?
পিছনে গঙ্গা, সামনে আর মাঝখানে নৌকা।
ওই যে লঞ্চ আসছে, ওটা যাবো তারপরে।
দেখো এই মানুষটার হাত নেই, তাও উনি বিজনেস করে খাচ্ছে, কারোর কাছে ভিক্ষা চেয়ে খাচ্ছে না। এটাই আমার খুব ভালো লাগলো দেখে। ওনার ভুট্টা বিক্রি করছিল উনি, কিন্তু নিজের মানে কাজ করে খাচ্ছে, কারোর কাছে পাঁচ টাকা নেয় না। দোকান দেখতে দেখতে একটা জিনিস দেখলাম, দেখো মানুষে কোথায় রান্না করে খাচ্ছে আর থাকছে। এই যে ঘর আর এই যে রান্না বান্নার জায়গা, দেখো কীভাবে মানুষ কষ্ট করে থাকে। এই যে ঘর, এই একটা ঘর, কি সুন্দর সাজিয়েছে দেখো গণেশ বাবাকে, কি সুন্দর মন্দির সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে। বিকালবেলা তখন এসেছিলাম, তখন পুরো লাইট ফাইট জ্বলছিল না, এখন দেখো কত সুন্দর লাগছে। এবার চলে যাব বাড়িতে, একটুখানি আসলাম এদিকে লাইটিং দেখতে। সবাই আরতি দিচ্ছে, ট্যাশ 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 পাঠাচ্ছে, মজা পেয়েছে। ভূতনাথ মন্দির গেলে অনেক কিছু দেখা যায়, যারা গেছো তারা জানো অনেক অভিজ্ঞতা, অনেক কষ্ট করে মানুষ থাকে বস্তির মধ্যে, ছোট জায়গার মধ্যে। তোমাদেরকে তো সবই দেখালাম, হাত নেই তাও কাজ করে খাচ্ছে। যাই হোক অনেক কষ্ট করে থাকে। আসার সময় যে কী খাবো কী খাবো, তারপর রাস্তায় ফালুদা দেখলাম মাইকেল নগরে, তো ফালুদা নিতে দাঁড়িয়ে গেলাম। তো ফালুদা খেয়ে তারপরে আমি বাড়ি যাবো এখন। তো যাই হোক আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, খুব মস্তিভাবে কাটলো। কিন্তু ভাবি যে আমাদের থেকেও অনেক অনেক কষ্ট, আমি ভাবি এক এক সময় যে আমারই সব থেকে হয়তো কষ্ট বেশি, কিন্তু নয়, আমার থেকেও বেশি কষ্টে মানুষ থাকে। সেটা এইসব জায়গায় না গেলে দেখা যায় না। তো এইসব জায়গায় অবশ্যই যাওয়া উচিত, দেখা উচিত। যাদের আমাদের মতো, আমার মতন হয়তো মানে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স নেই, অভিজ্ঞতা, মানে সবাই ভাবে যে আমারই কষ্ট বেশি, আমার এই আমার মানে আমার ছাড়া এই পৃথিবীতে আর কারোর কষ্ট বেশি নেই, আমি সবথেকে কষ্টবান মানুষ। তাদেরকে এইসব জায়গায় গিয়ে একবার ভিজিট করা উচিত, তাহলে সবাই বুঝবে যে কষ্টটা কী জিনিস, কতটা কষ্ট লাগে। তো এটা আমার ফেভারিট ফালুদা হচ্ছে, এটা হচ্ছে ম্যাঙ্গো ফালুদা। তো আমি এখন গরম পড়েই গেছে, আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এখন তো একটুখানি ওয়েদার একটুখানি মানে আপ ডাউন করছে, তো এবার থেকে আমি ফালুদা রোজ খাবো। এই যে আমার ফাইনালি ফালুদা চলে এসেছে।